যদি পাইতে চাও রে মুমিন, আল্লাহ পাক বলেন নেক আমল করো, নেক আমল করে সামনে আগাও, ঈমানটাকে মজবুত করে নাও। এরে নবীর উম্মতের দল, ও পর্দার অন্তরালের মা, ও বৃদ্ধ বাবাজিরা, ও যুবক ভাই, আজকের এই তিন দিন ব্যাপী মাহফিলের আজ হলো দ্বিতীয় তৃতীয় দিন, সমাপনী দিন রে ভাই। আগামীকাল এই ময়দানে মাহফিল থাকবে না, ঠিক কি ঠিক না বলেন? নবীর উম্মতের দল, ইসালে সওয়াব, ও বান্দা দোয়ার ওয়াজ মাহফিলে মুরব্বীদের জন্য, মই মুরব্বী আপনজনদের জন্য আজ এই মাহফিলে দোয়া করা হবে। ও সন্তান, আজ তুমি রাস্তা দিয়ে ঘোরো, আজ তুমি বাজার দিয়ে ঘুরে বেড়াও, ওই চায়ের দোকানে, বাস্কুটের দোকানে, ওই বাদামের দোকানে তুমি আড্ডা দেও রে যুবক ভাই। এই জান্নাতের বাগান আগামীকাল পাইবা না। এই পৃথিবীর জমিনে এমন কোন জায়গা নাই যেই জায়গায় বসলেই গুনাহ মাফ হয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই কোরআনের বরকতে আমার আল্লাহ রব্বুল আলামিন এই ময়দানকে জান্নাতের হুকুম দিয়ে দিয়েছেন। আজ আমার কথা না, দেড় হাজার বছর আগে আপনার আমার নবী, রহমতের ছবি মদিনার নবী, আপনার আমার নবী ঘোষণা দিয়েছেন, قال النبي صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكرهم الله في من عنده أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী ডাক দিয়ে বলে, উম্মত, যেখানে দিনী আলোচনা হয়, কোরআন ও সুন্নাহর আলোচনা হয়, আমার আল্লাহ পাকের জিকির আজকার হয়, ওই জায়গাটা দুনিয়ার সাধারণ জায়গা না। মদিনার নবী বলেন, ওই জায়গাটা হলো জান্নাতের বাগান। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ও ফেরেশতারা, এই ময়দানে কারা আলোচনা করে, কারা আলোচনা শোনে, ও ফেরেশতারা, আমি আল্লাহ জানতে চাই। এরে যুবক ভাই, মাইকের আওয়াজ যত দূরে যায়, ও পর্দার অন্তরালের মা, কাজ কামকে একটু গুছাইয়া আল্লাহর কোরআন রসুলের নবীর হাদিসের এই দিনই আলোচনা মনোযোগ দিয়ে শ্রবণ করেন রে মা। এরে পর্দার আড়ালের মা, এরে যুবক ভাই, অনেকের আছে মা নাই বাবা নাই, ওই অন্ধকার কবরে দোয়ার অপেক্ষা আছে রে যুবক। আজ আমরা এই মাহফিলের আয়োজনে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? আমরা যদি খুশি হই, আমাদের মালিক আল্লাহকে খুশি করার দরকার আছে না নাই? এর নবীর উম্মতের দল, আমরা তো অনেক খুশি, কিন্তু আমাদের থেকেও যারা এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল রে ভাই, গত বছর এই জান্নাতের বাগিচায় এই তিন দিন ব্যাপী মাহফিলে, ইসালে সব মাহফিলে অনেকে ছিল, কিন্তু এবছর কিন্তু অনেকে নাই, কবরবাসী হয়ে গেল। কথা বলেন ঠিক কি ঠিক না? আবার সামনে এমন একদিন আসবে রে ভাই, আগামী বছর মাহফিল চলবে, কিন্তু আজ যারা আমরা উপস্থিত আছি, আমাদের মধ্য থেকে অনেকে হয়তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কে কখন চলে যাবে জানা নাই। এর যুবক ভাই, অনুরোধ করে বলি, এখনো সময় আছে, জান্নাতের বাগিচায় চলে আসো। আল্লাহর কাছে দিলটা ঝুঁকায়া, বান্দা অন্যায় তো কম করো নাই, আল্লাহর কাছে তওবা করো। ওই মা ওই বাবা, আশেপাশে যত কবরস্থান আছে, বলে আমাদের থেকে তারা আরো বেশি খুশি। ওই মা বাবার রুহুটা আজ বড় আনন্দিত, আজ বড় আশা নিয়ে হাজির। ওই রুহুটা বলতে থাকে, আজ এই জান্নাতের বাগিচায় আমার সন্তান যাবে, আমার ভাই এই জান্নাতের বাগিচায় আসছে, আজ আমার নাতি পোতারা আসছে, আমার জন্য দোয়া করবে।
ওই মা বাবা বড় খুশি, ওই আব্বা বড় খুশি, ওই ভাই আপনজন বড় খুশি, কিন্তু দেখে সন্তান জান্নাতের বাগিচায় গেল না। কপাল বড় খারাপ, চায়ের দোকান দিয়া বাদাম চানাচুর খাইয়া ঘোরাফেরা করিয়া সন্তান বাড়ি চলে গেল, জান্নাতের বাগিচায় আসলো না, দোয়া মোনাজাত করলো না। ওই মা বাবা রুহের মাগফিরাত কামনা করে দোয়া করলো না। ওই মা ওই বাবা ডাক দিয়ে বলে, রে সন্তান, বড় আশা নিয়ে আসছিলাম রে সন্তান, আমার মায়ের জন্য কিছু করলি না, আমি মা বড় অসহায়, ওই মা আমি তোরে কত কষ্ট করিয়া আমি মা তোর লালন পালন করেছি, আমি মা তোকে গর্ভে ধারণ করেছি, আমি মা ও সন্তান তোরে দুগ্ধ পান করাইছি, আমি মায়ের কথা কি মনে পড়ে না? আমি মা মুমূর্ষু অবস্থায়, আমি মা যখন দুনিয়ার জমিনে, ও সন্তান তুই দুনিয়ার জমিনে আসবি, আমি মায়ের পেটের ভিতরে বড় ব্যথা, আমি মায়ের কলিজায় লাথি দিয়ে বান্দা দুনিয়ার জমিনে আসছো, ওই সময় আমি মা কিছু বলতে পারি না, জীবন মরণ অবস্থা আমি মায়ের, আমি মা জিহ্বাটায় কামড় দিয়া ধৈর্য ধারণ করে থাক। এরে যুবক, ওই মা ওই বাবার কথা কি একটু মনে পড়ে না? ওই মা ডাক দিয়ে বলে, রে সন্তান, আমি মা যখন প্রসব করি কেমন জানো আমি মায়ের জানটা বের হয়ে যায়। অনেক সময় দেখা যায় মা বড় অজ্ঞান হয়ে যায়, অনেক সময় এমন খবরও আছে মা প্রসব বেদনার কষ্ট সহ্য করতে না পারিয়া অনেক সময় দেখা যায় মাও দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, আছে না নাই? ওই সময় কেমন জানো এত বড় কষ্ট, এই কষ্টের বর্ণনা দিয়ে বোঝানো যাবে না। কেমন জানো মায়ের যে মাথার উপরে সাত আসমান ভেঙে পড়েছে। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, কত কষ্ট করছেন সে মা, কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মা কষ্ট গেলেন ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। ও যুবক ভাই, ওই মায়ের কথা কি মনে পড়ে না? ওই বাবা কত কষ্ট করে লালন পালন করেছে। বলে শীতে আর গরম নাই মা, ওই বাবা, ওই বাবা হাড় ভাঙা কষ্ট।